মাঝে মাঝে ভাবি, অমরত্বের সম্ভাবনা না থাকার পরেও মানুষ কিসের জন্য এত নিরাপত্তার খোঁজে দেশান্তরী হয়? যেখানে আমি জানি না ঠিক কী করলে সব মরে গেলেও কেবল আমিই টিকে থাকব, সেখানে নিজেকে এই শুধু শুধু শূন্য থেকে টেনে নেওয়া কেন? অনেকেই বলে, পরের প্রজন্মের কথা চিন্তা করেই সবাই এমন করে। নিজের জন্যই জীবন কি তাহলে নিজের কাছে কিছুই না? এই জীবন অকাতরে বিলিয়ে দিলেন যার জন্যে, সেও কি আপনাকে অনিন্দ্য আনন্দে ভরিয়ে দিতে প্রস্তুত? নাকি ভাবছেন এক সময় আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন পিছনে কত শত প্রিয় মুখ অকালে ফেলে এসেছেন, আর কেবল একাকিত্বকে বুকে জড়িয়ে নিয়েছেন শুধু নিজেকে নিয়ে নিজে ভালো থাকার জন্যে?